So hey guys, welcome back to the another video. आज मैं आपको देने वाला हूँ एक नया बेस्ट ट्यूटोरियल। तो गाइस पहले प्रीव्यू देखो।
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो और देश को संभालो।
पैसा ही पैसा होगा।
चलिए शुरू करते हैं।
Hello guys, welcome back to my channel TR lovely. তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমি কী ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা এবারে নিয়ে এসেছি তো এলাইন মোশনে তো টেক্সট স্টাইলিশ অ্যাড কীভাবে করবেন আর স্টাইলিশ বাংলা ফন্ট কোথা থেকে পাবেন, তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, এই ভিডিওর মধ্যেই সব বলে দেওয়া আছে। তো তোমরা স্টাইলিশ ফন্ট কোথায় পাবে সেটা আমি জাস্ট তোমাদেরকে প্রথম দেখিয়ে দিচ্ছি। তো আমরা গুগলে যাব, গুগলে যাওয়ার পর তো এখানে সার্চ বারে লিখব তো Bangla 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 font FRONT font। তো বাংলা ফন্টটা লিখে আমরা সার্চ মারবো। সার্চ দেওয়ার পর দেখবে 2 নম্বর দেবে তো একটি লিপিঘর ফ্রি বা 1 নম্বরেও যেতে পারো। তো আমি 2 নম্বরে যাচ্ছি, তো লিপিঘরে যাচ্ছি। লিপিঘরে যাওয়ার পর তো এখানে ডাউনলোড দেখাবে, যেগুলো কিনুন দেখাবে সেগুলো হচ্ছে তোমাদেরকে কিনতে হবে। তো আমি যেটা থাম্বনেলে ইউজ করেছি যেই টেক্সটটা স্টাইলিশ, তো সেই বাংলা টেক্সটটা তোমরা আমার কাছ থেকে কিছু টাকা দিয়ে নিয়ে নিতে পারো, কারণ আমিও টাকা দিয়ে কিনেছি। তো আমি কিছু টাকা হলেই আমি দিয়ে দেবো। তো যারা নিতে চাও তো আমার হোয়াটসঅ্যাপ মেসেজে মেসেজ করো বা ডেসক্রিপশন বক্সে কমেন্ট করতে পারো। তো এগুলো কিনবে বলছে সেগুলো দরকার নেই, তো তোমরা এখান থেকে ডাউনলোড করবে না, তো আমার কাছ থেকে কি নিয়ে নেবে কিছু টাকা দিয়ে। তো এখানে যেগুলো ডাউনলোড দেখাবে সেগুলো তোমরা ডাউনলোড করে নেবে। তো এটা ডাউনলোড দেখাচ্ছে, তো ডাউনলোড অপশানে ক্লিক করো। ক্লিক করার পর একটু সার্চিং হবে, সার্চিং হওয়ার পর এখানকে আসবে। এখানকে আসার পর তোমরা কী করবে, তো এই ডাউনলোড অপশানে ক্লিক করে দেবো। তো দেখবে একটা উপরে একটা ঠিক চিহ্ন দিবে, দেওয়ার পর ডাউনলোডে ফেলে দিবে। তো দেখবে ফন্টটি ডাউনলোড হয়ে গেছে। তো আবার বলছি, এই স্টাইলিশ ফন্টগুলো যেগুলো দেখিয়েছে এগুলো কেনার কোনো দরকার নেই, কারণ এগুলো বেশি টাকা নিয়ে কিনতে হবে। তো আমার যেহেতু তোমরা সাবস্ক্রাইবার, তো আমি অল্প পরিমাণে কিছু টাকা নেব, দিয়ে তোমাদিকে ফন্টগুলো দিয়ে দেবো, কারণ আমাকেও কিনতে হয়েছে, তো তাই জন্যে কিছু টাকা নিতে হবে। তো এখান থেকে ব্যাক যাও, ব্যাক যাওয়ার পর তো তোমরা এলাইন মোশনে কীভাবে অ্যাড করবে ফন্ট, তো এরপর দেখে নাও আমরা এলাইন মোশনে কীভাবে তোমরা অ্যাড করবে। তো এলাইন মোশনে ক্লিক করবে, এলাইন মোশনে ক্লিক করার পর তো একটু সার্চিং হবে, তোমরা জানো। সার্চিং হওয়ার পর তো আমরা কী করব, তো নিচে দেখবে প্লাস আইকন আছে, প্লাস আইকনের পাশে দেখবে প্রজেক্ট বলে একটি অপশান আছে, তো প্রজেক্ট ক্লিক করবে। প্রজেক্ট ক্লিক করার তো আমরা যে কোনো একটি সাইজ নেব, 9.6 60 সাইজে নিলাম। তো নেওয়ার পর এখানে প্লাস এখানে যাবো, নিচে দেখবে ডান সাইডে কোণের দিকে, তো প্লাস এখানে যে টেক্সটে যাবো, যাওয়ার পর এখানে তো বাংলায় আমার নামটা লিখবো আকাশ, আকাশ। তো এখানে 1 দেবো, 1 দেওয়ার পর লেস দেন দেবো, গ্রেটার দেন দেবো, 1 দেবো। তো কালারটাকে হোয়াইট করব। তো আমরা কালারটিকে হোয়াইট করে দিলাম। হোয়াইট করার পর কী করবো, তো আবার এডিট টেক্সটে যাবো, যাওয়ার পর এখানে ক্লিক করবো। ক্লিক করার পর তো ভিউজ অল ফন্ট, ভিউজ অল ফন্টে ক্লিক করবো। ক্লিক করার পর তো এই একটি থিয়াট পাবো দেখবে, তো বাঁ সাইডে কর্নার দিকে আবার উপরে, তো থিয়াটে যে তো ইম্পোর্ট ফন্ট। তো তোমাদের যে ফাইলে ফন্ট আছে, তোমাদের যে ফাইলে ফন্ট আছে সে ফন্টটি তোমরা ওপেন করবে। তো এরকম ফাইল বেরিয়ে যাবে। তো আমরা ফন্ট ফাইলে আমরা একটা নতুন ফাইল করেছি ফন্ট ফাইল, তো ওখানে আমরা সব ফন্ট ইম্পোর্ট করে ঢুকিয়ে রেখেছি ওই ফাইলটাতে। তো আমরা দেখে নেব। তো এই চিরকুট জলপরি, তো এই ফন্টটিকে আমরা উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখবে এখানে নিচে বা উপরে, সম্ভবত নিচেই আসবে, তো নিচে দেখবে চলে এসেছে। তো আমি অনেক ফন্ট আছে বলে আমি খুঁজে পাচ্ছি না, তো আমরা একটু তোমাদেরকে একটু ওয়েট করতে হবে যতক্ষণ না খুঁজে পাচ্ছি। তো দেখবো কোথায় আছে। তো এখানে দেখো, তো চিরকুট জলপরি মডিফাই, তো এখানে আমি পেয়ে গেছি দেখো। তো এটার উপর ক্লিক করবো, এ খুব সুন্দর হবে, এটি স্টাইলিশ বেরিয়ে যাবে। তো রাইট অপশানে ক্লিক করো, তো দেখো খুব সুন্দরভাবে স্টাইলিশ বেরিয়ে গেছে। তো এই ধরনের নানা রকম ফন্ট আছে আমার কাছে, জাস্ট আমি একটি ফন্ট দেখালাম। তো তোমরা ফন্টগুলি ডাউনলোড করার কেনার কোনো দরকার নেই গুগল থেকে। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কমেন্ট করবে যে কোন ফন্টটি তোমরা নিতে চাও। তো আমি অল্প পরিমাণে কিছু টাকা নেব, নেওয়ার পর তোমাদেরকে ফন্ট দিয়ে দেবো। তো আমাকেও কিনতে হয়েছে, নাহলে তোমাদেরকে আমি ফ্রিয়ে দিয়ে দিতাম। তো আশা করছি ভিডিওটি ভালো লেগে থাকে। তো পরবর্তী ক্ষেত্রে আর কী ধরনের ভিডিও লাগবে প্লিজ আমাকে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো গাইস।